নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। কাছাড় কাটিগড়ায় অনলাইন জুয়ার ভয়ঙ্কর পরিণতি, গলায় দড়ি দিয়ে নিজ ঘরে আত্মহত্যা একজন যুবকের। খবরে জানা যায়, কাটিগড়ায় অনলাইন জুয়ার ভয়ঙ্কর পরিণতি, গলায় দড়ি দিয়ে আত্মহত্যা একজন যুবক। কাটিগড়ার সিদ্ধেশ্বর গ্রামের যুবকের নাম বিশ্বজিৎ মালাকার। চৌরঙ্গি বাজারের ব্যবসায়ী বাদল মালাকারের পুত্র বিশ্বজিৎ। স্থানীয় লোকে জানায়, অনলাইন জুয়ায় আসক্ত ছিল যুবকটি। কয়েকদিন আগে 12 লাখ টাকা হারিয়ে ফেলে বিশ্বজিৎ। মানসিক অবস্থায় ভেঙে পড়ে। আগে আরও দুইবার আত্মহত্যার চেষ্টা চালিয়েছিল, যদিও পরিবারের লোকেরা টের পেয়ে উদ্ধার করে প্রাণ রক্ষা করতে সক্ষম হন। কিন্তু রবিবার সন্ধ্যায় নিজের ঘরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। ঘটনার খবর পেয়ে কাটিগড়া পুলিশ উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে পোস্টমর্টমের জন্য শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ে প্রেরণ করেন।